দিদি, এগুলো সব ভাইরাল আমাদের হ্যান্ডব্যাগ গুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভাইরাল হ্যান্ডব্যাগ গুলো বলেছিলাম আসবে না, বাট স্টক চলে এসছে। না দিতে হবে দুশো টাকা, না দিতে হবে একশো নব্বই টাকা, না দিতে হবে একশো সত্তর টাকা, না দিতে হবে একশো ষাট টাকা। একশো ষাট টাকারও কিন্তু কমে পাচ্ছ সেই ভাইরাল হ্যান্ডব্যাগ, যার মধ্যে মোবাইল ফোন, জলের বোতল, ছাতা সবই রাখতে পারবে। ভীষণ ভালো কোয়ালিটি, দেখে নাও। এই হচ্ছে আরো একটা কালার অপশন। এত কম দামে কিন্তু এই ব্যাগগুলো তোমরা কোথাও পাবে না। আর কম দাম বলে যে কোয়ালিটি খারাপ একদমই না, ভীষণ ভালো কোয়ালিটি। অনেক মাস কেটে যাবে, অনেক বছর কেটে যাবে, ব্যাগ নষ্ট হবে না। নেক্সট দেখে নাও এইরকম একটা কালার অপশন, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। নেক্সট আছে এইরকম একটা কালার, প্রতিটা কালার ভীষণ সুন্দর। ঝটপট করে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলো, ফোন করে কোনো বুকিং হয় না। এই হচ্ছে আরো একটা কালার। যারা পেজটাকে ফলো করা নেই এখনই কিন্তু ফলো করে রেখো। আর এই ব্যাগগুলো কিন্তু দারুণ দেখতে। নেক্সট দেখে নাও এইরকম একটা কালার অপশন, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। যাচ্ছে এইরকম একটা প্রিন্ট। আর এবারের প্রিন্টগুলো না প্রত্যেকটা বারের প্রিন্টকে পুরো বিট খাইয়ে গেছে, মানে এইবারের প্রিন্ট সব থেকে বেস্ট বেস্ট প্রিন্ট এসেছে। লাস্ট হচ্ছে এইরকম একটা কালার, প্রচুর প্রিন্ট এসেছে এই ব্যাগগুলোর।
আর প্রচুর প্রিন্ট এসছে।
আর দেখে নাও ভিতরটা কিন্তু প্রচুর বড়, ঠিক আছে? ভিতরের জায়গাটা কিন্তু অনেকটা স্পেস আছে, এর মধ্যে তোমরা অনেক কিছু রাখতে পারবে। ব্যাকে পাচ্ছ হচ্ছে আরো একটা চেন কম্পার্টমেন্ট। এটা হচ্ছে টোটালি একটা হ্যান্ডব্যাগ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।